Hi everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আমরা কিন্তু এই টিনেজাররা আমরা সকলেই বিভিন্ন রকমের প্রোডাক্ট ইউজ করি ফেসের জন্য, হেয়ারের জন্য, যাতে আমাদের স্কিন হেয়ার সব কিছু ভালো থাকে। কিন্তু আমাদের মা কাকিমারা তেমন কিন্তু কোনো প্রসাধনী জিনিস বা মার্কেট থেকে বিভিন্ন রকমের প্রোডাক্ট কোনো কিছু ইউজ করে না। তার ফলে তাদের স্কিনে এরকম স্কিন কুঁচকে যাওয়া, স্কিনে প্রচণ্ড দাগ, পিগমেন্টেশন, মেছেদার মতন সমস্যা, এছাড়াও মুখে গর্ত হয়ে যাওয়া, ওপেন পোর্স হয়ে যাওয়া, বিভিন্ন রকমের সমস্যা। তাই আজকে আমার এই ভিডিওটা সেই মা কাকিমাদের জন্যই তৈরি করা। তাহলে চলো রেমেডিটা আগে কি শেয়ার করি। তার জন্য লাগবে এখানে সামান্য চিনি, আর লাগবে এখানে লেবুর রস। মা কাকিমাদের রান্নাঘরেই, তাদের নিজেদের রান্নাঘরেই থাকা মাত্র কয়েকটা উপকরণ মিক্সড করে নিতে পারলেই কিন্তু তাদের একদম স্কিন উজ্জ্বল গ্লোয়িং হয়ে উঠবে এবং এই অ্যান্টি এজিং ক্রিম বা অন্য রকমের জিনিস কোনো কিছু ইউজ করতে হবে না। তাহলে আর বাইরে থেকে কোনো প্রোডাক্ট কিনে তাদের জন্য ইউজ করতে হবে না। আমার আজকের এই তাদের রান্নাঘরে থাকা কয়েকটা উপকরণ লাগিয়ে নিলেই মুখের মধ্যে স্কিন কিন্তু একদমই ঝকঝকে তকতকে এবং এই সমস্যাগুলো একদমই কিন্তু উধাও হয়ে যাবে। তো চলো আমি এখানে চিনি আর লেবু রসটা খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো চিনিটা আর লেবু রসটা খুব ভালোভাবে মিক্সড করতে হবে, চিনিটা যতক্ষণ না হালকাভাবে গুলে আসে। তো এর মধ্যে আমি এখানে একটু ইউজ করে নেব সাবান। তো এখানে আমি এটা ডাভ সাবান ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো সাবান ইউজ করতে পারো বা এর পরিবর্তে তোমরা কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, যে কোনো মাথায় মাখার যে কোনো শ্যাম্পু তোমরা ইউজ করতে পারো। তো এখানে সাবানটাকে আমি এখানে ভালোভাবে কুড়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। তো এই সাবানটা খুব ভালোভাবে এর সাথে একদম মিক্সড করে নিতে হবে, চিনিটাও একদম গলে যাবে, প্লাস এই সাবানটাও পুরো গুলে গিয়ে একদম দুটো একসাথে মিক্সড হয়ে পুরো পেস্ট তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে কিন্তু আমি এখানে পেস্টটাকে তৈরি করে নিচ্ছি। তাই বলছি বন্ধুরা, এখানে কিন্তু মা কাকিমাদের জন্য একদম কিন্তু স্পেশাল একটা রেমেডি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ আমার রেমেডিটা এখানে খুব ভালোভাবে একদম পেস্টটা তৈরি হয়ে গেছে। তো একদম ভালোভাবে চিনি, লেবু আর এই সাবানের গুঁড়ো একদম খুব ভালোভাবে মিক্সড হয়ে একটা থিক পেস্ট রেডি হয়ে গেছে। তো এই পেস্টটা আমি এবার আমার ফুল ফেসে লাগাবো। তো একবার এই ক্লিনজার বলতে পারো, এটা যদি একবার লাগিয়ে তোমরা মুখ ধুয়ে নাও তাহলে কিন্তু তোমাদের মুখে যত রকমের মেছেতা, পিগমেন্টেশন, মুখের ওপেন পোর্স, মুখে গর্ত হয়ে যাওয়া, এরকম বিভিন্ন নানা রকমের সমস্যা তোমাদের কিন্তু একবার ইউজেই উধাও হয়ে যাবে। তাই আর কোনো নামি দামি ক্রিম, এই anti ageing cream, anti ageing serum এটা ওটা না মেখে একবার তোমরা শুধু এইভাবে আমার দুটো স্টেপ ফলো করে তো এইভাবে স্কিন যদি কেয়ার করো তাহলে কিন্তু একদম 50-এর স্কিন কিন্তু একদম 20-র মতন হয়ে যাবে বন্ধুরা। তাহলে চলো দেখতেই পাচ্ছ আমি এখানে কিভাবে আমার স্কিনে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। তো অ্যাপ্লাই করে নিয়ে 5 মিনিট রেখে দেবে, দিয়ে দেন তোমরা নর্মাল হাতে একদম হালকা হাতে করে একদম খুব ভালোভাবে এটাকে মাসাজ করে নেবে মুখের মধ্যে। তো তোমরা যেভাবে ফেস ওয়াশ করো হালকা হাতে রব করে নিয়ে ধুয়ে নাও, জাস্ট এটাও সিম্পলি একই ব্যাপার। মুখের মধ্যে লাগিয়ে নিয়ে 5 মিনিট রেখে দেওয়ার পর তোমরা একদম হালকা হাতে ভালোভাবে ঘষে নিয়ে মুখটা ওয়াশ করে নেবে। তো ওয়াশ করার পর মুখে দেখতেই পাচ্ছ আমি এখানে মুখে কোনো কিছু লাগাইনি, পুরো জল মুখে লেগে আছে, তোমরা সেটাও বুঝতে পারছো। মুখ মুখটা মুছে নেওয়ার পরও কতটা ক্লিন, ফ্রেশ, একদম চকচক গ্লোয়িং করছে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারছো। তাহলে চলো এবার আমি একটা স্লিপিং মাস্ক রেডি করছি। তো এই মাস্কটা তোমরা রেডি করে নিয়ে একদম ওভারনাইট মুখের মধ্যে লাগিয়ে ঘুমিয়ে পড়বে। জাস্ট ঘুমিয়ে পড়বে, সকালবেলায় ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে নিলেই তোমাদের স্কিন কিন্তু দারুণ ভীষণভাবে টান টান উজ্জ্বল গ্লোয়িং ফর্সা হয়ে উঠবে। তার জন্য এখানে বাটির মধ্যে সবার প্রথমে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল, আর একটু দিয়ে দিতে হবে 4-5 ফোঁটা গ্লিসারিন, আর এর মধ্যে দিয়ে দিতে হবে ভিটামিন ই ক্যাপসুল। তো এই তিনটে উপকরণ তোমাদেরকে কিন্তু এই তিনটে উপকরণই দিতে হবে, আর কোনো কিছু এর মধ্যে স্কিপ করা একদমই যাবে না। তো এই তিনটে উপকরণ খুবই উপকার আমাদের স্কিনের জন্য। ভিটামিন ই ক্যাপসুল তো ভীষণই উপকার, তোমরা সকলেই জানো। আমাদের স্কিনে কতটা গ্লোয়িং করতে, স্কিন টান টান করতে, স্কিনের দাগ ছোপ তুলে ফেলতে, গ্লোয়িং করে ভীষণ সাহায্য করে। তো এইভাবে দেখো পেস্টটা তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ একটা ক্রিমের মতন তৈরি হয়ে গেছে। এই ক্রিমটা তোমরা এটা বানিয়ে নিয়ে স্টোর করেও রাখতে পারো এক সপ্তাহের জন্য, তবে বেশি দিনের জন্য নয়, এক সপ্তাহের জন্য তোমরা স্টোর করে রেখে দিতে পারো। বেশি করে বানিয়ে নিয়ে তোমরা প্রত্যেক দিন রাত্রিবেলায় যদি এই ক্রিম মেখে একবার ঘুমিয়ে পড়ো আর ঘুম থেকে উঠে যদি সকালবেলায় তোমরা মুখটা ধুয়ে নাও, তাতেই করেই কিন্তু তোমাদের স্কিন ভীষণই গ্লোয়িং ফর্সা চকচকে উঠবে। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনের মধ্যে খুব ভালোভাবে এটা লাগিয়ে নিচ্ছি। তো এটা খুব ভালোভাবে হাতের সাহায্যে মুখে লাগিয়ে নিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মাসাজ করতে হবে বন্ধুরা। এইটা লাগিয়ে শুধু রেখে দিলেই হবে না, এটাতে খুব ভালোভাবে 1 থেকে 1.5 মিনিট পুরো হাত ঘড়ি ধরে একদম কিন্তু হালকা হাতে দারুণভাবে মাসাজ দিতে হবে। স্কিনটাকে একদম ওপর দিকে একদম টান টান করে মাসাজ করতে হবে, স্কিন ওপর দিকে তুলে তুলে ভালোভাবে মাসাজ দিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কীভাবে মাসাজগুলো দিচ্ছি, তোমরা প্রত্যেকটা ফলো করো, দেখলেই বুঝতে পারবে। আর তোমরাও এইভাবে ট্রাই করো, দেখবে তোমাদের স্কিন ভীষণই টান টান এবং ফর্সা উজ্জ্বল গ্লোয়িং হতে শুরু করবে। তো এই আজকের এই স্লিপিং মাস্কটা তোমরা যাদের 15 বছরের বয়সে ওপরে রয়েছো তারা 15 বছর বয়স থেকেও তোমরা কিন্তু মাখতে পারো। তো ছেলে মেয়ে উভয়ই এই স্লিপিং মাস্কটা কিন্তু অবশ্যই ইউজ করতে পারো। তো তোমরা যাদের মুখে ভীষণই দাগ ছোপ, ছেলেদের মুখেও কিন্তু ভীষণ পিম্পলস হয়, ভীষণ দাগ ছোপ, ভীষণ রকমের সমস্যা হয়, সেগুলোকেও কিন্তু হাইড করতে পারে এই ক্রিম। তাহলে চলো রেমেডিটা একদমই সোজা, তোমরা ঝটপট ট্রাই করে নাও বাড়িতে। আর কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন রয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও।